Hey everyone, আসসালামু আলাইকুম। আমি ইসরাত জাহান বলছি Israt in italy থেকে। কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমরা এসেছি ইতালির রোম শহরে একটি ফেস্টিভ্যালে, একটি মেলা। এখানে ইটালিয়ান, ইন্ডিয়ান বিভিন্ন বিদেশি স্টলগুলো আছে। দেখতে পাচ্ছেন আমি এখন আছি একটা ইন্ডিয়ান শপে। এখানে খুব সুন্দর সুন্দর কিছু হাঁড়িতে মিষ্টি, ফুচকা, বিভিন্ন ইন্ডিয়ান খাবারগুলো আছে। এই যে তাদের ইন্ডিয়ান স্ট্রিট ফুডের লিস্ট। তো এখান থেকে আমরা একটা ফুচকা অর্ডার করি। ভাইরে ভাই, ফুচকাটা অর্ডার করে মানে খুবই খারাপ লেগে যায়, কারণ ফুচকাটার ফুচকার যে মান সম্মানটাই এটা নষ্ট করে দিয়েছে, মানে এত বাজে। যাই হোক, সেখান থেকে মুড অফ নিয়ে চলে আসি। আসলে আমাদের বাংলাদেশের ফুচকার মতো ফুচকা আমরা কোথাও পাবো না, অন্তত ইতালিতে তো পাওয়াই যায় না ফুচকা, হালিম, এগুলো নেই বললেই চলে।
অনেক অনেক স্টল ছিল আর ইটালিয়ানদের এত ভিড় ছিল, ভিড়ের ঠেলায় অনেক দোকানপাটই দেখা যাচ্ছিল না।
তারপরে এখানে চলে আসছি, এখানে কিছু ফ্রেঞ্চ ফ্রাই বিক্রি করছে। তারপরও আমি যেখানে ফাঁকা ফাঁকা ছিল সেখানে ভিডিও করার চেষ্টা করেছি। এখানে আরও ধরনের বিভিন্ন ভ্যারাইটিস সবগুলো ছিল। দেন আমরা একটা খোলা জায়গা পাই, বাচ্চারা ছিল যেহেতু সাথে। ও আমরা এখানে সি ফুড অর্ডার করি। সি ফুডটা খুবই মজার ছিল, ক্রিস্পি ছিল। দেন একটা ছিল ভেড়ার কাবাব, ভেড়ার কাবাবটাও ভালো, মজার। পরবর্তীতে আরও অনেক কিছুই নেই, ওটা আর ভিডিও করতে পারিনি। দেখেন এখানে বাচ্চারা খেলছে, খুব খুব সুন্দর খেলার জায়গা আছে। এখানে বেশিরভাগই ইটালিয়ান ছিল, বাঙালি আসলে আমি দেখিনি। তো আমার বাচ্চারা দেখি ইটালিয়ানদের সাথে ভালোই খেলে।
আরেকটা ইন্টারেস্ট বিষয় হচ্ছে ইটালিয়ানরা কুতকুত খেলে। <laughs> কুতকুত আমি দেখে অনেকক্ষণ তাকিয়েছিলাম আর হাসছিলাম কেন জানো, যে আমাদের বাংলাদেশেই আমরা কুতকুত লাস্ট কবে খেলেছি জানি না, খুব ছোটোবেলায়, কিন্তু দেখেন ইটালিয়ানরা খুব মজা করে এই খেলাটা খেলে। আমি অবাক হয়ে থাকি। আসলে এটা অবাক হওয়ার কিছুই নেই, খেলা তো খেলা, ছোট বড় নাই, সবাই খেলতে পারে। দেন এখানে চলে আসি আরেকটি শপে। এখানে বিভিন্ন বার্গার ছিল, চিকেন বল ছিল, চিকেন ফ্রাই ছিল। তো আমরা ওখান থেকে কিছু চিকেন বল অর্ডার করি। এটা ছিল আপনার চিজি চিকেন বল। চিকেন বলটি ভালোই ছিল, খারাপ ছিল না। যাই হোক, এই তো এখানেই আমাদের শেষ খাওয়া দাওয়ার পর্ব। দেন আমরা এখান থেকে একটু পরেই বের হয়ে যাই। বের হয়ে এখানে আরও কিছু স্টলগুলো দেখছিলাম। দেন একটা স্টল আমার চোখে পড়লো, এক ইটালিয়ান আপু এখানে চাপটি বানাচ্ছে। আমি তো দেখে একটু অবাকই হই, চাপটি আমরা মেনলি বাংলাদেশে যেমন চাপটির সাথে থাকে আপনার বিভিন্ন ভ্যারাইটিস ভর্তা, চিকেন, এখানে কিন্তু সেটা না, এটা চাপটির সাথে এখানে থাকে নটিলা। নটিলা বিভিন্ন ভ্যারাইটিস নটিলা ছিল, আর বিভিন্ন মিষ্টি আইটেম ছিল, যে যেটা পছন্দ করে সেটা উনি বানিয়ে দিচ্ছেন। দেখে খুব ভালোই লাগলো।
আমি দেখছিলাম খুবই সিম্পলভাবে ওনার ভালোই বিক্রি হচ্ছিল, অনেক ট্যুরিস্টরা আসছিল আর কি ওনার থেকে এটা নেওয়ার জন্য। তো আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করলাম, বললো যে এটা ইটালিয়ানদের খুব মজার একটি পছন্দের একটি খাবার, এই আর কি। তো এখান থেকে বের হয়ে আমরা এখন বাসায় ব্যাক করব। মোটামুটি ঘুরে দেখানোর চেষ্টা করেছি আপনাদের এই ইটালিয়ান স্টলগুলো। হ্যাঁ, এখানে আমরা আইসক্রিম দেখছিলাম, আমরা আইসক্রিম নেই, বিভিন্ন ভ্যারাইটিস ধরনের আইসক্রিম ছিল, জুস ছিল, যার যেটা পছন্দ। এখানে আরেকটি ইটালিয়ান আপু আপনার French fry, chicken fry, chicken ball এগুলো বিক্রি করছিল। আমার এই ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।